কল্পনা করুন, অসীম জলের রাজ্যে আপনি দাঁড়িয়ে আছেন। চারদিকে শুধু ঢেউয়ের শব্দ, দূর থেকে ভেসে আসছে পাখির ডাক, আকাশে মেঘ নেমে এসেছে জলে, আর জলরাশি মিলিয়ে যাচ্ছে দিগন্তে। এটাই টাঙ্গুয়ার হাওর, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি, যেখানে একসময় গাছ, মাছ আর পাখির জীববৈচিত্র্যে ভরপুর ছিল প্রকৃতি, আর এখন যার টানে ছুটে আসে হাজারো ভ্রমণ পিয়াসী। কেউ বলে নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল, কেউ বা শুধু বলে স্বপ্নের হাওর। কিন্তু এই স্বপ্নের হাওরের প্রাণ প্রকৃতির মায়াবী সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। সেই স্বপ্নের হাওরের খোঁজেই আমরা তিরিশ জনের একটি দল রওনা দিয়েছিলাম এগারো জুলাই সকাল ছয়টা। সিলেট শহরের রিকাবিবাজার পয়েন্ট তখনও নিস্তব্ধ, চারপাশে অবিশ্বাস্য নীরবতা। আমি যখন সেখানে পৌঁছালাম তখন ভোরের আলো একটু একটু করে ফুটতে শুরু করেছে। খানিক পর একে একে আসতে শুরু করলো আমার সহযাত্রীরা। সবাই মিলে আমরা তৈরি হচ্ছিলাম এক দারুণ অভিযানের জন্য। বাস এসে দাঁড়ালো। ওঠার আগে আমরা কয়েকজন মিলে চায়ের কাপে চুমুক দিয়ে নিয়ে নিলাম সকালের প্রথম উচ্ছ্বাস।
আজ আমরা চলেছি টাঙ্গুয়ার হাওরে। এখন আমরা রয়েছি সিলেটের রিকাবিবাজার পয়েন্টে। এখানে আমরা প্রায় বত্রিশ জনের একটা টিম রয়েছি। আমরা সবাই মিলে চলছি। এখন যাব টাঙ্গুয়ার হাওর। আশা করছি আজ এবং আগামীকাল এই দুই দিন অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। কি বলেন আপনারা?
তারপর একে একে সবাই উঠে পড়লাম বাসে, গন্তব্য সুনামগঞ্জ। শহর পেরিয়ে যখন আমরা রওনা দিলাম সুনামগঞ্জের পথে, তখন থেকেই যাত্রার আসল আনন্দ ছড়িয়ে পড়ল সবার মাঝে। পথে মহাসিং নদীর ওপর একটি সেতুতে দাঁড়িয়ে সকালের খাবার খেলাম গরম গরম চিকেন খিচুড়ি।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যেটা, সেটা হচ্ছে একটি নদী, মহাসিং নদী, খুবই অসাধারণ। আর সুনামগঞ্জের মূল সৌন্দর্যটাই হচ্ছে বৃষ্টি, জল, এগুলোই হচ্ছে সুনামগঞ্জের মূল সৌন্দর্য। আর এখন আমার দু চোখ যেদিকে যাচ্ছে সব দিকে শুধু জল আর জল, খুবই অসাধারণ লাগছে। আমরা যতই সামনের দিকে এগোবো, সুনামগঞ্জের দিকে যাব, তত আরো বেশি ভালো লাগবে, বেশি সুন্দর লাগবে। আর আমাদের এই জার্নিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ছোট্ট বিরতির পর আবারও শুরু হলো আমাদের পথ চলা। বাসের ভেতর তখন গান আর হাসি আনন্দে ভরে উঠেছে। ভ্রমণের এই মুহূর্তগুলো যেন আগাম আনন্দের ইঙ্গিত দিচ্ছিল।
সুনামগঞ্জ শহরে পৌঁছানোর আগেই দুপাশে হাওরের অফুরন্ত জলরাশি আমাদের স্বাগত জানালো। সত্যি সুনামগঞ্জ জল জোছনার শহর। দিগন্ত বিস্তৃত জলরাশির সৌন্দর্যে মুগ্ধ হতে হতে আমরা প্রবেশ করলাম সুনামগঞ্জ শহরে। সুরমা ব্রিজ পার হয়ে এবার রওনা দিলাম বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ঘাটের উদ্দেশ্যে। সেখান থেকেই শুরু হবে আমাদের নৌকা ভ্রমণ। কিন্তু ঘাটে যাওয়ার আগে একটি ঝুঁকিপূর্ণ বেইলি সেতু আমাদের থামিয়ে দিল।
ফতেপুর বাজারে আসার পরে আমাদের গাড়ি ভালো আছে। এখানে যেটা হচ্ছে যে রাস্তাটাতে একটা ব্যারিকেড দেয়া, কারণ সামনে একটা ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ আছে। এখন ওই ওইদিকে বাস যেতে পারবে না, এই কারণে আমাদেরকে এখানে নেমে যেতে হয়েছে। এখন আমরা একটি টমটমে করে ওই যে ফতেপুর বাজারে যাচ্ছি। ফতেপুর বাজারে গিয়ে আমরা মেইন যে আমাদের যে নৌকাটি আছে সেই নৌকাটিতে উঠে আমরা ধীরে সুস্থে টাঙ্গুয়ার উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন আছি ফতেপুর বাজারে। একটু পরে আমাদের নৌকা কিন্তু এই ঘাটের মধ্যে আছে। তো এই ফতেপুর বাজারে এসে আমরা একটু চা খাওয়ার চেষ্টা করছি। দেখা যাক কই আমার চা কই, এই পাউডার দুধের চা। এই বাজারটা মূলত হচ্ছে সান্ধ্যকালীন বাজার। আর আমরা এখন সকালবেলা, একদমই সকালবেলা, প্রায় পৌনে দশটা বাজে, কিন্তু বাজারটা জমে ওঠে মূলত বিকেলের পরে। তখন এই আশেপাশে যত গ্রাম আছে সব গ্রামের মানুষজন এখানে এসে জড়ো হন। সবাই যে শুধু বাজার সদাই কেনাকাটা করতে আসেন তা নয়, গ্রাম্য বাজারগুলো হচ্ছে কিন্তু একটা আড্ডা স্থল। অনেকে শুধু আড্ডা দিতেও এখানে আসেন। তো আমরা যদি ফেরার দিন এই বাজারটা আমরা যদি সন্ধ্যার দিকে যদি ফিরতে পারি তাহলে এই বাজারটাও আপনাদের সামনে তুলে ধরবো।
তারপর শুরু হলো আমাদের আসল পর্ব, নৌকা ভ্রমণ। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আমাদের নৌকা। বলে রাখি, এটা কোনো বিলাসবহুল হাউসবোট নয়। এই ট্যুরটা একদমই বাজেট ট্যুর। ভাই বন্ধু মিলে আনন্দ করার এক অন্যরকম আয়োজন। হাউসবোটের মতো বাহারি সাজ না থাকলেও নৌকাটি বেশ শক্তপোক্ত।
ফতেপুর ঘাট থেকে আমরা এইমাত্র রওনা দিলাম, আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। আর উপরে একটা শামিয়ানা বেঁধে দেওয়া হয়েছে, এই কারণে উপরে রোদগুলো আর লাগছে না। তো আমরা রওনা দিয়েছি, নদীর মধ্য দিয়ে এগোচ্ছি আমরা।
ফতেপুর ইউনিয়নের বুক চিরে বয়ে গেছে রক্তি নদী। এই নদী জন্ম নিয়েছে জাদুকাটা থেকে আর শেষে গিয়ে মিশেছে সুরমায়। আমরা ভেসে চললাম রক্তির স্রোতে ভর করে। কখনো দুই তীরের সবুজ, কখনো জলের বুক চিরে ভেসে চলা মাছ ধরার নৌকা, আবার কখনো দূরের পাহাড়ের নীল আভা, সব মিলে যাত্রাটা হয়ে উঠেছিল এক স্বপ্নের মতো। এদিকে আমাদের নৌকাতে শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। এই ভ্রমণের জন্য আমরা সুনামগঞ্জ থেকে একজন বাবুর্চি এনেছি। নদীতে ভেসে চলতে চলতে চোখে পড়ল অসংখ্য বাহারি ডিজাইনের হাউসবোট। যেন নৌকা নয়, নদীর বুকে ভেসে বেড়াচ্ছে আস্ত এক একটা বাড়ি।
দেখতে দেখতে আমরা জাদুকাটা নদী ধরে শিমুল বাগানের কাছাকাছি চলে এলাম। নদীর বুক জুড়ে হালকা ঢেউ, আর সেই ঢেউয়ের ফাঁকে দূরের দৃশ্য যেন একেবারে ছবির মতো। ওই যে ওপাশে মেঘালয়ের পাহাড়, মেঘের আড়াল থেকে উকি দিয়ে হাতছানি দিচ্ছে আমাদের। কখনো পাহাড় দেখা যাচ্ছে, কখনো আবার মেঘের চাদরে ঢাকা পড়ছে। মনে হচ্ছিল প্রকৃতি যেন লুকোচুরি খেলছে আমাদের সাথে। শিমুল বাগান আর বারেকটিলার পাশ দিয়ে আমাদের নৌকা এগিয়ে চলছিল, তবে আমরা সেখানে নামলাম না, কারণ এই জায়গাগুলোতে আমরা এর আগে বহুবার এসেছি। আমরা শিমুল বাগানের উল্টো দিকে জাদুকাটা নদীর এক ডুবোচরে নৌকা ভিড়ালাম। এক এক করে সবাই ঝাঁপ দিল নদীতে। নীলাভ জলরাশি এক মুহূর্তে ভরে উঠল হাসি আনন্দে। কে যেন বলেছিল, ভ্রমণ মানুষকে বয়স ভুলিয়ে দেয়। আজ যেন চোখের সামনে তার প্রমাণ মিলল। নদীর জল ছিল একদম স্বচ্ছ নীলাভ, মনে হচ্ছিল আমরা দাঁড়িয়ে আছি এক বিশাল প্রাকৃতিক সুইমিং পুলের ধারে। তবে বেশিক্ষণ এমনটা থাকেনি। সবার উচ্ছ্বাস আর ঝাপাঝাপিতে নীল জল মুহূর্তেই হয়ে গেল ঘোলা। জলে সবার আনন্দ দেখে আমার কিছুটা মন খারাপ হলো, কারণ আমি সাঁতার জানি না। তাই নৌকার ডেকে বসেই বন্ধুদের জলখেলি উপভোগ করলাম। আনন্দটা তাদের সাথে ভাগ না নিতে পারলেও চোখ ভরে দেখেছি, মনে ভরে রেখেছি। এদিকে আবার কেউ কেউ নৌকার ডেকে মেতে উঠেছে গান বাজনায়। ঢোলের তালে করতালের ঝংকারে নদীর বুকেই জমে উঠল দারুণ এক গানের আসর। ওদিকে রান্নাও এগিয়ে চলেছে সমান তালে। বেলাও হয়েছে অনেক। দুপুরে আমাদের মেনু ছিল ভাত, ডাল আর মুরগির মাংস। নৌকার ডেকে সারিবদ্ধভাবে বসে যেভাবে সবাই একসাথে খেতে শুরু করলো, সেটা ছিল সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা। সাধারণ খাবার হলেও প্রকৃতির মাঝখানে বন্ধুদের সাথে ভাগ করে খাওয়া, এই আনন্দ কোনো পাঁচ তারকা রেস্টুরেন্টেও পাওয়া যায় না। খাবার পর্ব শেষ হতেই আমাদের নৌকা এবার চলল টেকের ঘাটের দিকে, কারণ আজকের রাত্রিযাপন হবে নীলাদ্রি লেকের পাশেই টেকের ঘাটে। শেষ বিকেলে সূর্য তখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে। নদীর জলে তার সোনালি রঙের ছটা যেন আঁকিবুকি কেটে চলেছে। আমরা একদিকে ছুটে চলেছি, অন্যদিকে নদী পাড়ে গ্রামগুলো তাদের সহজ সরল সৌন্দর্যে মুগ্ধ করে চলেছে আমাদের। কোনটা নদী আর কোনটা যে হাওর তা বোঝা আমার জন্য সত্যিই কঠিন হয়ে উঠেছিল। মনে হচ্ছিল আমরা ভেসে আছি এক অফুরন্ত জলের দেশে। জলের মাঝে ভেসে থাকা ছোট ছোট দ্বীপের মতো গ্রামগুলো এক এক করে পেছনে ফেলে এগিয়ে চলছে আমাদের নৌকা। গ্রামের প্রতিটি বাড়ির ঘাটেই বাঁধা সারি সারি নৌকা। এই নৌকাগুলো শুধু পরিবহনের মাধ্যম নয়, এগুলো এখানকার মানুষের জীবনের অপরিহার্য অংশ, কারণ নৌকা ছাড়া এখানকার জীবন একদমই অচল।
সবচেয়ে অবাক হওয়ার মতো দৃশ্য হলো এখানকার শিশু কিশোরদের নৌকা চালানো। তারা যেন জন্ম থেকেই শিখে গেছে নৌকা চালাতে। কেউ দাঁড় টেনে সহজেই নদীর স্রোত ভেদ করছে, আবার কেউ বা প্লাস্টিকের বস্তায় বোতল ভরে বানিয়ে নিয়েছে ভেলা, তার উপর বসে দিব্যি ঘুরে বেড়াচ্ছে জলের রাজ্যে। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল এখানকার মানুষ আর নৌকা দুজন দুজনার পরিপূরক। এরই মাঝে আমাদের বাবুর্চি চাচা শুরু করে দিয়েছেন রাতের খাবারের তোড়জোড়। রাতের মেনুতে আছে রাজহাঁসের মাংস। চলতি পথে প্রায়ই দেখা মিলছিল জল থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সারি সারি গাছের। আন্দাজ করলাম হিজল করচ গাছই হবে। হিজল করচ শুধু সৌন্দর্য নয়, এরা হাওরের জীবন রক্ষার প্রাকৃতিক ঢাল। ঝড়ের সময় উত্তাল হাওরে বিশাল ঢেউ ওঠে, যাকে স্থানীয়রা আফাল বলে। এই ঢেউয়ের তাণ্ডবে গ্রামের ভিটেমাটি, ঘরবাড়ি, মানুষের জীবন সবকিছু ঝুঁকির মধ্যে পড়ে। এ কারণেই হাওরবাসী গ্রামের চারপাশে হিজল করচ গাছ লাগান। ঢেউ এসে আঘাত করলেও গাছগুলো তা কমিয়ে দেয়। এভাবে প্রকৃতির এই নির্মম খেলা থেকে গ্রামগুলো রক্ষা পায়। নদীর জলে পড়ন্ত বিকেলে সূর্যের আলো পড়ে পরিবেশকে আরো সুন্দর ও মায়াবী করে তুলছিল। আমাদের যাত্রা মাত্র শুরু হলেও নদীর বুক জুড়ে দেখা মিলছিল অনেক ফিরতি হাউসবোট ও নৌকার। টাঙ্গুয়ার হাওরের দীর্ঘ ভ্রমণে ক্লান্ত মনে হলেও মানুষের আনন্দ তখনও ম্লান হয়নি। চলার পথে আমাদের চোখে পড়ল ঘাটে বিরানো বরযাত্রীবাহী নৌকা। যোগাযোগের সীমাবদ্ধতার কারণে হাওর অঞ্চলে সামাজিক অনুষ্ঠান, বিশেষ করে বিয়ে, সাধারণত বর্ষা মৌসুমে হয়। নীলাদ্রি লেকের দিকে আমরা যতই এগোচ্ছিলাম ততই আমাদের সামনে পাহাড়গুলো ক্রমশ স্পষ্ট হয়ে চোখে ধরা দিচ্ছিল। নীলাভ জল আর সবুজ পাহাড়ের এই মিলন দারুণ লাগছিল। টেকের ঘাটে পৌঁছানোর আগেই চোখে পড়ল সার বেঁধে দাঁড়িয়ে থাকা অজস্র নৌকা। চারদিকে যেন উৎসবের আমেজ, যেন হাওরের বুকে এক জীবন্ত মেলা বসেছে।
শেষ বিকেলে আমরা টেকের ঘাটে এসে পৌঁছেছি। আজকে রাত আমরা এই জায়গাতে স্টে করব। এই টেকের ঘাট হচ্ছে একদম ভারত বাংলাদেশ সীমান্তের একটি অঞ্চল। ঠিক ওই পাশেই হচ্ছে ভারতের মেঘালয়, আর এই পাশে ঠিক পাদদেশেই হচ্ছে বাংলাদেশ। তো আজকে রাত্রে আমরা এখানে স্টে করব। এখানে আরও অসংখ্য এরকম নৌকা আছে, হাউস বোট আছে। একটা মেলা মেলা মনে হচ্ছে, একটা উৎসবের মতো মনে হচ্ছে এই জায়গাটাতে।
নৌকা থেকে নামতেই চোখে পড়ল পর্যটকদের ভিড়। দূর দূরান্ত থেকে আসা মানুষের সরগরম পুরো এলাকা। তবে ভিড়ের আনন্দের মাঝেই ধরা দিল কিছু তিক্ত বাস্তবতা। এখানকার রাস্তাঘাটের অবস্থা বেহাল, পর্যটকদের জন্য নেই কোনো সুযোগ সুবিধা। রাস্তার দুপাশে সারি সারি দোকান, কোথাও খাবারের দোকান, কোথাও আবার ভারতীয় পণ্যের পসরা। তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নীলাদ্রি লেক। নীলাভ জলে পাহাড়ের প্রতিবিম্ব, মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই রঙের তুলি দিয়ে এঁকে রেখেছে এই দৃশ্যপট।
আগামীকাল সকালে আবার ফিরে আসব, তখন হয়তো লেকের সৌন্দর্যকে নতুন করে আবিষ্কার করব। তবে আজকের এই সন্ধ্যা নামার আগ মুহূর্তে নীলাদ্রি লেকের রূপ কিছুটা হলেও চোখ ভরে দেখে নিলাম। এক ফাঁকে রাস্তার পাশের দোকান থেকে এক গ্লাস ঠান্ডা আখের শরবত খেয়ে নিলাম। হালকা মিষ্টি স্বাদ এক নিমিষে ক্লান্তি মুছে দিল। সন্ধ্যা নামতেই পুরো জায়গাটি যেন অন্যরূপ নিল। আজ ভরা পূর্ণিমা, আকাশে ঝলমল করছে এক বিশাল চাঁদ। ঠিক এরকমই গৃহত্যাগী জোছনায় হাওরে রাত কাটানোর স্বপ্ন ছিল আমার। হাওরের মাঝখানে না হলেও নদীতে, পাহাড়ের পাদদেশে রাত কাটানোর সুযোগ হলো এবার। আমাদের নৌকা ধীরে ধীরে পাড় থেকে সরে মাঝ নদীতে গিয়ে নোঙর ফেলল। এই বিশাল জলের বুকে ভাসমান নৌকাতেই কেটে যাবে আজকের রাত। পরদিন ভোরে শীতল বাতাস, পাখির ডাক আর নদীর কুলকুল ধ্বনিতে আমাদের ঘুম ভাঙল। আমরা কজন মিলে বেরিয়ে পড়লাম নীলাদ্রি লেকের পথে। মূল রাস্তা পেরিয়ে আমরা দাঁড়ালাম পাহাড়ের পাদদেশে। তারপর শুরু হলো খাড়া ঢাল বেয়ে ওপরে ওঠা। প্রতিটি পদক্ষেপে যেন অপেক্ষা করছে এক নতুন বিস্ময়। পাহাড়ের গা বেয়ে উপরে উঠতে দেখা মিলল অসংখ্য বিশাল পাথরের। কালের প্রভাবে পাথরের গায়ে ক্ষয়ের দাগ, যেন নীরবে বলে যাচ্ছে তাদের হাজার বছরের অজানা গল্প। অবশেষে পাহাড়ের চূড়ায় উঠে যখন চোখ মেললাম চারপাশে, মনটা আনন্দে ভরে উঠল। সামনে সুউচ্চ পাহাড় আর নিচে টিলার কোলে লুকিয়ে আছে নীলাদ্রি লেক। উপর থেকে লেকটিকে মনে হচ্ছিল যেন এক অপার স্বর্গীয় আয়না। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক। এটি আসলে চুনাপাথরের এক পরিত্যক্ত খনি, যা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। উনিশশো চল্লিশ সাল থেকে এখানে চুনাপাথর সংগ্রহ শুরু হয়, যা পাঠানো হতো সুনামগঞ্জের ছাতকে। সেখানে তৈরি হতো সিমেন্ট। কিন্তু দেশভাগের পর নানা সমস্যায় খনির কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরে আবার চালু হলেও উনিশশো ছিয়ানব্বই সালে চূড়ান্তভাবে বন্ধ হয়। আর খনি বন্ধ হওয়ার পর চুনাপাথরের গর্ত ভরে ওঠে বৃষ্টির জলে। সেই জলই আজকের এই নীলাভ লেক। কিন্তু এই লেকের সঙ্গে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ইতিহাসও। মুক্তিযুদ্ধকালীন সময়ে এই সাবসেক্টরে শহীদ মুক্তিযোদ্ধাদের সমাহিত করা হয়। এদের মধ্যে অন্যতম ছিলেন জামালগঞ্জ সাচনা যুদ্ধে শহীদ দাসপাটির গেরিলা যোদ্ধা সিরাজুল ইসলাম বীর বিক্রম। তার স্মৃতিতে এই লেকের নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। নীলাদ্রি লেকের পাশেই দেখা মিলল কিছু ঘোড়ার। আমরা সবাই মিলে ঠিক করলাম একটু ঘোড়ায় চড়া যাক। যদিও অন্যরা দারুণ মজা পাচ্ছিল, কিন্তু আমার জন্য এটি ছিল একেবারেই প্রথম অভিজ্ঞতা। তাই ঘোড়ায় উঠতেই ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো। মনে হচ্ছিল ঘোড়া যদি হঠাৎ ছুট দেয় তাহলে আমি হয়তো সোজা লেকের জলে গিয়ে পড়ব। তাই খুব বেশিক্ষণ সাহস দেখাতে পারিনি। দুই এক চক্কর ঘুরেই তড়িঘড়ি নেমে পড়লাম।
আমরা নৌকাতে ফিরে এলাম। এবার আমাদের যাত্রা শুরু হলো টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। কিছুটা সময় নদীর বুক চিরে এগিয়ে চলার পর হঠাৎ করেই বদলে গেল দৃশ্যপট। দুপাশে জলের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সারি সারি হিজল আর করজ গাছ যেন জানান দিচ্ছিল আমরা এসে পড়েছি সেই বহুল কাঙ্ক্ষিত টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই অসংখ্য ছোট ছোট নৌকা আমাদের নৌকার পিছু নিল। সাধারণত এখানে এসে পর্যটকেরা ওয়াচ টাওয়ারে যান, কিন্তু সরকারি নির্দেশনা অনুযায়ী বড় নৌকা বা হাউসবোট নিয়ে ওয়াচ টাওয়ারে যাওয়া নিষেধ। তাই ছোট নৌকাগুলোই পর্যটকদের সেই পথে নিয়ে যায়। নৌকার অল্প বয়সী মাঝিরা আমাদের বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করল ওয়াচ টাওয়ারে যেতে। ওয়াচ টাওয়ারে পর্যটকদের অনেক ভিড় থাকে বিদায় আমাদের গ্রুপের অনেকেই ওয়াচ টাওয়ারে যাওয়ার চেয়ে এখানেই হাওরের জলে দাপাদাপি, ঝাপাঝাপি আর জলখেলিতে মেতে উঠতে বেশি আগ্রহী। আমার অবশ্য ইচ্ছে করছিল ওয়াচ টাওয়ারে উঠতে, কারণ সেখান থেকে পুরো হাওরের অপরূপ সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যায়। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও তাহিরপুর উপজেলার বিস্তীর্ণ এলাকায় অবস্থিত টাঙ্গুয়ার হাওর দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। প্রায় একশো বর্গ কিলোমিটার আয়তনের এই হাওরকে স্থানীয়রা নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও চেনে। টাঙ্গুয়ার হাওর শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, এটি একাধারে জীববৈচিত্র্যের ভাণ্ডার এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি গুরুত্বপূর্ণ জলাভূমি। দু হাজার সালে একে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জলাভূমিগুলোর মধ্যে এরও স্থান রয়েছে। বাংলাদেশের অন্যতম বৃহৎ মৎস্য ভাণ্ডার টাঙ্গুয়ার হাওর। এখানে প্রায় একশো চল্লিশ প্রজাতির মাছ পাওয়া যায়। শীতকালে টাঙ্গুয়ার হাওর হয়ে ওঠে হাজারো পরিযায়ী পাখির আবাসস্থল। পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা প্রায় দুশো চল্লিশ প্রজাতির পাখি এই হাওরে শীতকালীন আশ্রয় নেয়। জলের বুকে নামতেই হাওরের রূপ যেন আরও উন্মোচিত হল। একে একে সবাই হাওরের জলে নেমে পড়ল। কারো হাতে রঙিন লাইফ জ্যাকেট, কারো চোখে নিখাদ উচ্ছ্বাস। সাঁতার জানা থাকলেও বেশিরভাগই সতর্কতার জন্য লাইফ জ্যাকেট পরে নিয়েছিল। হাওরের শান্ত জলে একসময় জমে উঠল হই হুল্লোড়। কেউ জলে ভেসে থেকে আকাশের দিকে তাকাচ্ছে, কেউ আবার দাপাদাপিতে চারপাশে ঢেউ তুলছে। শিশুদের মতো আনন্দে সবাই মেতে উঠল জলকেলিতে। ঘণ্টা খানেকেরও বেশি সময় ধরে চলল এই জলময় উৎসব। দূরে পাহাড় আর নীল আকাশকে পটভূমি করে হাওরের বুক জুড়ে গড়ে উঠল অবিস্মরণীয় এক দৃশ্য। এবার বাড়ি ফেরার পালা। সবাই নৌকায় উঠে বসলে ধীরে ধীরে আমাদের নৌকা রওনা দিল ফতেপুর ঘাটের উদ্দেশ্যে। ওখানেই অপেক্ষা করছে আমাদের বাস, যা আমাদের ফিরিয়ে নিয়ে যাবে শহরের চেনা কোলাহলে। টাঙ্গুয়ার হাওরের বুক চিরে চলতে চলতেই শুরু হলো দুপুরের খাবারের আয়োজন। আজকের মেনু ছিল একেবারে গ্রামীণ স্বাদের গরম গরম খিচুড়ি আর ডিম ভুনা।
চারপাশে শুধু বিস্তৃত জলরাশি, নৌকা যেন সেই অনন্ত বিস্তৃতির ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে। প্রায় দেড় দিনের ভ্রমণ, হইচই আর আনন্দের সমাপ্তি ঘটবে একটু পরেই। তবুও সবার চোখে মুখে এখনো রয়ে গেছে পরিতৃপ্তির ঝিলিক। প্রায় চার ঘন্টার দীর্ঘ ভ্রমণ শেষে আমাদের নৌকা এসে ভিড়ল ফতেপুর ঘাটে। সবার মনে তখন এক অদ্ভুত অনুভূতি, একদিকে আনন্দময় স্মৃতির রেশ, অন্যদিকে ফিরে আসার আক্ষেপ। এভাবেই শেষ হলো আমাদের এবারের ভ্রমণ। তবে এই সমাপ্তিই যেন এক নতুন শুরু, কারণ টাঙ্গুয়ার নীল জলরাশি আর হিজল করইয়ের ছায়া আবারও ডাক দেবে আমাদের। ফিরে আসব, অবশ্যই আবারও ফিরে আসব।